Oh no, this is beautiful place of Bangladesh. তো বন্ধুরা, আজ চলে আসলাম সেই নামকরা সারিয়াকান্দি কালিতলা ঘাটে। ঈদের দিনে সবাই এখানে ঘুরতে এসেছে। যমুনা নদীর পাড়ে অনেকগুলো নৌকা বাঁধা, নৌকাগুলো ভাড়া মারতেছে আজকে। ছোট বড় সবাই এখানে ঘুরতে এসেছে। শহরের কোলাহল থেকে মুক্তি পেতে একটু আনন্দের জন্য সবাই এখানে ঘুরতে এসেছে। যেহেতু এখন শুকনো মৌসুম চলতেছে, নদী বর্তমানে অনেক শান্ত, কিন্তু বর্ষাকালে নদীর পানির উত্তাল বেড়ে যায়, তখন নৌকা চলাচল অনেক বাধাগ্রস্ত হয়। যেহেতু অনেক বড় নদী, বর্ষা মৌসুমে অনেক সাবধানতা অবলম্বন করতে হয়। তো প্রিয় বন্ধুরা, চলুন ঘুরি ফিরি আর গান শুনে আসি।
স্বপ্ন থেকে সেই ছবি যায় কে রঙে রঙে সুরে সুরে, ওরা যদি গান হয়ে গায়, কতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখি। বড় সাধ জাগে একবার তোমায় দেখি। আমার এই অন্ধকারে কত রাত কেটে গেল, আমি আধারে রয়ে গেলাম। আমার এই অন্ধকারে কত রাত কেটে গেল, আমি আধারে রয়ে গেলাম। চোখ তুলে যতটুকু আলো আসে, সে আলোয় মন ভরে যায়। কতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখি। বড় সাধ জাগে একবার তোমায় দেখি। স্মৃতি জানলা খুলে চেয়ে থাকে, স্মৃতি জানলা খুলে চেয়ে থাকে, চোখ তুলে যতটুকু আলো আসে, সে আলোয় মন ভরে যায়। কতকাল দেখিনি তোমায়, একবার তোমায় দেখি। বড় সাধ জাগে একবার তোমায় দেখি।
এ ভাইরা এত লাফাস না রে, পড়ে যাবো পড়ে যাবো, আস্তে লাফালাফি কর, জাস্ট এনজয় করার মজা নেই রে ভাই রে। নৌকাগুলো চলছে আর অনেকে ডিজে গান বাজাচ্ছে, ছেলেপেলেরা খুবই আনন্দ পাচ্ছে, ছোট বড় বয়স্করাও সবাই আনন্দ করছে। আসলে ঈদের দিনে আনন্দের জন্যই মানুষ পৃথিবীতে এসেছে।
জমেছে সাদা কালা, হয়েছে বন্ধ মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধ কালা পাখি, আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তো সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালার,
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা,
হয়েছে বন্ধু মন পাগেলা বসন্তকালে। তুমি বন্ধু জ্বালা পাখি, আমরা জানো কি বসন্তকাল।
বলতে পারিনি বসন্তকালে তোমায় বলতে পারিনি।
পিরিত ভালা গলার মালা জানলে কি আর হয়, যারে ভালো লাগে আমার দেখলে তারে চোখের নেশা হয়।
গলার মালা বললে কি আর হয়, যারে ভালো লাগে তারে দেখলে তারে চোখের নেশা হয় বন্ধু, চোখের নেশা হয়। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে।
তুমি বন্ধু কালা পাখি, আমরা জানো কি বসন্তকালে
তোমায় বলতে পারিনি। বসন্তকালে তোমায় বলতে পারিনি, বসন্তকালে তোমায় বলতে পারিনি।
যাই যেভাবে পাচ্ছে বিনোদন নিচ্ছে, কেউ নৌকা চড়ে বিনোদন নিচ্ছে, কেউ নাগরদোলায়, কিংবা কেউ পালসার নৌকা চড়ে আনন্দ নিচ্ছে। এছাড়া এখানে চাচা চাচি, নায়ক নায়িকা, ভিলেন সবাই এখানে বেড়াতে এসেছে। সবার জীবনে ঈদের দিনটি আনন্দে কাটুক, সবার জন্য শুভকামনা এবং ভালোবাসা রইল। আল্লাহ হাফিজ।